প্রতি বছরই ডেঙ্গুর প্রকোপ নতুন করে মনে করিয়ে দেয় অপ্রস্তুত স্বাস্থ্য ব্যবস্থার কথা।
dengue জ্বরের চিকিৎসা নিতে আসছি, যেটার জন্য আসছি, মানে মশা, এটারই অভাব নাই, প্রচুর মশা।
এটি এখন আর মৌসুমি নয়, বছর জুড়েই থাকছে ঝুঁকিতে। এবছরও dengue আক্রান্ত লাখ ছড়িয়েছে, মৃত্যু শতাধিক। প্রশ্ন, কেন নিয়ন্ত্রণে আসছে না এই মশাবাহিত রোগ?
মশা থাকে কোথায়? আমার বাড়ির আশেপাশে ড্রেন, ঝোপঝাড়, আমার হয়তো ঘরের ভিতরে যে জমানো পানি থাকে, বিশেষ করে ফুলের টব অথবা বাড়ির ছাদে, অথবা দেখা গেল আপনার বাড়ির সামনে কোনো নারিকেলের খোসা বা অথবা যেগুলো আমরা খেয়ে দিয়ে খাওয়ার পরে ফেলে দিই, যেমন গাড়ির যেমন টায়ার আছে, টিউব আছে, এবং অনেক সময় কন্টেনার আছে, বিভিন্ন রকমভাবে পানি জমে থাকে। জমানো পানিগুলি আপনারা সরাই দিবেন, জমানো পানিগুলো যেন না থাকে এই দিকে খেয়াল রাখবেন।
চলতি বছরে আগস্ট পর্যন্ত ডেঙ্গুতে মৃত একশোরও বেশি। ঢাকা মেডিকেল ওয়ার্ডে জায়গা নেই, মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন রোগী।
হইলে কোনো কিছু খাওয়া যায় না, কিছু করা যায় না। হ্যাঁ, শৈলাত ব্যথা করে, শৈলাত মুচুরা জায়গা, হ্যাঁ, অনেক মারাত্মক dengue.
এক সপ্তাহ ধরে হয়েছে আর কি। ছিলাম সাভার, সাভার থেকে ট্রান্সফার হয়ে তারপরে এই ঢাকা আইছি।
ভর্তি হয়েছে চারশো ষোলো জন, তার ভিতরে সাতজন রুগী মারা গেছে। তাই এরা বাড়ি থেকে খারাপ হয়ে আসছে, আসার পরে ভর্তি হয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু শেষ পর্যন্ত বাঁচাইতে পারিনি।
dengue রোগীর ভরসাস্থল ঢামেক, তবে ঝুঁকি যেন হাসপাতালেই লুকিয়ে আছে। ঢামেকে dengue রোগীর ভর্তির সংখ্যা বাড়ছে, মৃতের সংখ্যা সাত। তবে যেসব ভবনে dengue রোগীরা ভর্তি হচ্ছেন সেসব ভবনের নিচেই জমে আছে এডিস মশার অনুকূল পানি। হাসপাতালে ভর্তি রোগীরা রয়েছে নতুন মৃত্যু ঝুঁকিতে। দু হাজার উনিশ সালে ডেঙ্গুতে মৃতের সংখ্যা ছিল একশত চৌষট্টি, পরের সংখ্যা তা কমে দাঁড়িয়েছে মাত্র সাতজনে। তবে এরপর থেকেই প্রাণহানির গ্রাফ ঊর্ধ্বমুখী।
এডিস মশা প্রতিরোধ শুধু একার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একার পক্ষে সম্ভব না, এক্ষেত্রে জনসম্পৃক্ততা আরও বৃদ্ধি করতে হবে। তো যদি জনসম্পৃক্ততা আরও বৃদ্ধি পায় তাহলে আমি মনে করি এডিস মশা আমরা সকলে একসাথে দমন করতে পারবো।
ডেঙ্গুর মূল কারণ যে এডিস মশা, তার নির্মূলেও রয়েছে সিটি কর্পোরেশনের কাজেও ধীরগতি।
বর্জ্যের সাথে কিন্তু মশকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের দশটা অঞ্চল, দশটা অঞ্চলের ভিতরে অলরেডি আটটা অঞ্চল আমরা এই ক্র্যাশ প্রোগ্রাম গত প্রতি শনিবার আমরা কাজগুলি করেছি। লাস্ট হয়েছে আমাদের এখানে হলো আমার ডেমরার স্টাফ কোয়ার্টারের পাশে ছেষট্টি নম্বর ওয়ার্ডে আমরা লাস্ট করেছি। এটা হলো অষ্টম অঞ্চল। সো পরবর্তী অঞ্চল হলো আমাদের নবম অঞ্চল। নবম দশমের পরে আমরা আবার আবার নতুন করে শুরু করবো আর কি।
dengue প্রতিরোধে সময়োপযোগী পদক্ষেপ আর স্বাস্থ্য ব্যবস্থার সমন্বয় না হলে প্রতি বছরই এমন মৃত্যুর মিছিল দেখতেই হবে। Shahadat Hossain, Star News, Dhaka.